বিশ্বকাপ সেমিফাইনালে মাত্র ৫৬ রানেই অল আউট আফগানিস্তান। তাই তো সহজেই বিশ্বকাপ ফাইনালে দক্ষিণ আফ্রিকা। একদিনের ব্যবধানে মুদ্রার উল্টা পিঠ দেখল আফগানিস্তান। যখন ২৭ রানে ৫ উইকেট হারায়, লজ্জায় মাথা নিচু হয়ে যায় ড্যারেন ব্রাভোর। রশিদ খান তো প্রায় কান্নাই করে দিয়েছিল। বসে বসে দেখছিল ব্যাটসম্যানদের যাওয়া আসার মিছিল। রহমানুল্লাহ গুলবাজ এবং ইব্রাহিম জাদরান তাদের ব্যাটিংয়ের উপর ভর করেই পুরো বিশ্বকাপ খেলছিল আফগানিস্তান। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ব্যর্থ দুই ব্যাটসম্যান। মাত্র ২৮ রানে হারায় ৬টি উইকেট। এরপর আর কোনো ব্যাটার দাঁড়াতেই পারেনি। ৫৬ রানে অল আউট আফগানিস্তান। তাই তো প্রথমবারের মতো কোনো বিশ্বকাপ ফাইনালে দক্ষিণ আফ্রিকা। এর আগে কোনো বিশ্বকাপ ফাইনালে খেলা হয়নি দক্ষিণ আফ্রিকার। এখন বিশ্বকাপ ফাইনালে সাউথ আফ্রিকা মুখোমুখি হবে ইন্ডিয়া এবং ইংল্যান্ড সেমিফাইনাল জয়ী দলের সাথে।